সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় ত্রাণকর্তা বা উদ্ধারকর্তা। আসুন আমরা শাস্ত্র বাক্য দেখি, লূক তার 2 অধ্যায় 11 পদ। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আমরা দেখলাম শাস্ত্র বাক্যতে আমাদেরকে বলছে, তোমাদের জন্য এক ত্রাণকর্তা জন্মিয়াছেন, আর তিনি খ্রিস্ট প্রভু। ত্রাণকর্তা বা উদ্ধারকর্তা বা সাহায্যকারী যিনি, তিনি সবসময় মানুষের সাহায্যের জন্য, উদ্ধারের জন্য চেষ্টা করেন। ঈশ্বরের বাক্যে যাওয়ার আগে আমরা একটি গল্প শুনি। একটি গাই, সে নতুন সন্তান প্রসব করেছে, ছোট্ট একটি বাছুর। আর সেই বাছুরটা প্রসব করার পরে এক শিয়াল সেখানে সেই বাছুরটাকে ছিঁড়ে খাওয়ার জন্য বারবার আক্রমণ করছে। আর তার শিশুটির মা বারবার চেষ্টা করছে সেই শিয়ালটিকে সেখান থেকে তাড়িয়ে দিতে। যতবার তাড়িয়ে দেয় ততবার সে চলে আসে। আর যথাসাধ্য চেষ্টা করেও সে কিন্তু ওই শিয়ালটিকে তাড়াতে পারছেও না। সে অবাক দৃষ্টিতে সাহায্যের অপেক্ষা করছিল আর বারবার চেষ্টা করছিল কিভাবে আমি শিয়ালটা তাড়াতে পারি। আর সে চিৎকার করছিল হাম্বা হাম্বা বলে। সেই সময় চারপাশে অনেক মোষ, অনেক গরু দাঁড়িয়েছিল, কিন্তু তারা কেউ সাহায্য এগিয়ে আসছিল না। এরকমভাবে আরো 2-5 মিনিট চলার পরে একসময় তার মা, সেই বাছুরটির মা, সে আর তার সন্তানকে রক্ষা করতে পারছিল না, কিন্তু সে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছিল। সেই সময় একটি ষাঁড় ছুটে এলো আর এসে সে শিয়ালটিকে সেখান থেকে তাড়িয়ে দিল আর সে বাছুরটিকে রক্ষা করলো। আর যখন সেই বাছুরটি রক্ষা পেল, আর সে কৃতজ্ঞতা স্বরূপে সেই ষাঁড়টির গায়ে ঘষে ঘষে ধন্যবাদ জানাচ্ছিল, তার পায়ের পাশে পাশে গিয়ে তাই কৃতজ্ঞতা জানাচ্ছিল। আর সেই বাছুরটির মা তাকেও হয়তো তাদের ভাষায় সম্বোধন জানাচ্ছিল। খ্রিস্টপ্রিয় বন্ধু, আজকে দেখুন জগৎ সংসারে যখন এই মানুষ নিজেদেরকে এই পাপ কার্য থেকে উদ্ধারের জন্য, পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য, এই জীবনটাকে বাঁচাবার জন্য শতরূপ চেষ্টা করছিল, কিন্তু সেই শয়তান, যে শয়তান আমাদেরকে শেষ করতে চায়, সেই শয়তান, সেই সিংহরূপী, সেই শিয়ালরূপী, সেই শয়তান সর্পরূপী আমাদের মাঝ থেকে আমরা কিন্তু তাকে তাড়াতে পারছিলাম না। আমরা বারবার চিৎকার করছিলাম সাহায্যের জন্য, উদ্ধারের জন্য। এই জগৎ সংসারে অনেকেই চারপাশ থেকে দেখছিল, কেউ সাহায্য করতে এগিয়ে আসছিল না এবং আসেওনি। তখন ঈশ্বর তার প্রিয় পুত্রকে, প্রভু যিশুকে এই পৃথিবীতে পাঠালেন, যেন আমাদের এই পাপ, আমাদের এই রোগ, আমাদের সমস্ত উদ্ধার করতে পারেন, সাহায্য করতে পারেন। আর সেই খ্রিস্ট এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন সেই বেথলেহেমে। তিনি জন্মগ্রহণ করলেন, এই পৃথিবীতে এলেন আর যাব পাত্রতে শুয়েছিলেন। সেখানে পূর্ব দেশ থেকে কয়েক পণ্ডিত উপহার নিয়ে গেছিল, স্বর্ণ, গন্ধ, গন্ধরস দিয়ে তাকে অভিষিক্ত করল। খ্রিস্টপ্রিয় বন্ধু, আজকে সেই খ্রিস্ট প্রভু যিশু এই পৃথিবীতে এলেন স্বর্গ ছেড়ে এই মানুষকে উদ্ধারের জন্য, তাদের সমস্ত পাপের ভার বহন করার জন্য। আর আমরা এই মানুষ ছিলাম অসহায়, সাহায্যের জন্য আকুতি মিনতি জানাচ্ছিলাম, সবাই শুনছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। যখন খ্রিস্ট এই পৃথিবীতে এলেন, তিনি আমাদের জন্য আমাদের পাপভার বহন করলেন, আমাদের জন্য সাজাপ্রাপ্ত হলেন, আমাদের জন্য রক্ত ঝরালেন, আমাদের জন্য জীবনটাকে অতিবাহিত করলেন। খ্রিস্টপ্রিয় বন্ধু, আপনি কি আপনার ত্রাণকর্তা মুক্তিদাতার কাছে কি কৃতজ্ঞতা জানাবেন না? আপনি কি সেই মহান প্রভু যিনি আপনার জন্য রক্ত ঝরিয়েছেন তাকে কি ধন্যবাদ দেবেন না? তার যে ক্রুশে রক্ত ঝরানো হাত, তার মাথায় কাঁঠার মুকুট, তার কাছে কি আপনি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? দেখুন, সেই বাছুরটি সে যখন উদ্ধার পেল সেই শিয়ালের হাত থেকে, সে কিন্তু কৃতজ্ঞতা জানাচ্ছিল। সেই বাছুরটির মা, সেও কিন্তু সেই ষাঁড়টির কাছে কৃতজ্ঞতা জানাচ্ছিল, তুমি আমাদের উদ্ধার করেছ, আমাদেরকে প্রাণে বাঁচতে দিয়েছ, না হলে আমার এই শিশুটিকে আজকে এই শিয়ালে ছিঁড়ে খেয়ে নিত। খ্রিস্টের প্রিয় বন্ধু, আজকে আপনার জীবনে সেই শয়তান গর্জনকারী সিংহের ন্যায়, সর্পের ন্যায়, শিয়ালের ন্যায়, নেকড়ের ন্যায় আপনার চারপাশে আক্রমণ করার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য ঘুরে বেড়াচ্ছে। আপনাকে কখন আপনার জীবনটাকে নষ্ট করে দেবে, কখন আপনার জীবনটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। খ্রিস্টের প্রিয় বন্ধু, আপনাকে যিনি রক্ষা করেছেন সেই সাজা থেকে, যিনি রক্ষা করেছেন আপনার প্রাণ, তার কাছে কি কৃতজ্ঞতা জানাবেন না? আজকে এই পৃথিবীর বুকে যারা প্রভুর থেকে বিচ্ছিন্ন, ঈশ্বর থেকে বিচ্ছিন্ন, যারা নরককে যাত্রী, ভুল জীবনযাপন করার জন্য, ভুলভাবে জীবনটাকে অতিবাহিত করার জন্য, পাপময় জীবনযাপন করার জন্য, তাদের জন্য নরক প্রস্তুত। শয়তান যে নরকে যেতে চায়, আপনাকে সেই আগুনের নরকে নিয়ে যেতে চায়, যেন সেখানে আপনি চিৎকার করেন, সেখানে আপনার সাহায্যকারী কেউ থাকবে না, আপনার উদ্ধারকারী থাকবে না, সেখানে যেন আপনি অনন্তকাল জ্বলেন। শয়তান এটাই চায়। আর শয়তান এটাই চেয়েছিল যাতে আপনি এই নরকের আগুনে কষ্ট দুঃখ না পান। তার জন্য প্রভু যীশু এই পৃথিবীতে জন্মালেন। আপনার পাপের ক্ষমা দেওয়ার জন্য তিনি আপনার পাপভার বহন করলেন, আপনার জন্য কালভেরিতে রক্ত ঝরালেন, আপনার জন্য প্রভুর কাছে জীবনকে সমর্পণ করলেন, ক্রুশারোপিত হলেন, কবরপ্রাপ্ত হলেন, 3 দিন পরে বেঁচে উঠলেন। তাই খ্রিস্ট প্রিয় বন্ধু, যে কেহ প্রভু যিশুতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত রইবে। তার জন্য বলছে, আমি তোমাদের উদ্ধারকারী। আমি যখন উদ্ধারকারী, আমি এসেছি উদ্ধার করতে, আমি আমার কার্য সম্পন্ন করছি। আর তার সঙ্গে সঙ্গে যারা আমাকে বিশ্বাস করে, আমি তাদেরকে উদ্ধারকারী বা সাহায্যকারী দায়িত্ব দিয়ে যাচ্ছি। জগৎ সংসারে যারা এখনো ভুল পথে চলেছে, মন্দ পথে চলেছে, ঈশ্বর থেকে দূরে, ঈশ্বর থেকে যারা বিচ্ছিন্ন হয়ে আছে, ঈশ্বর থেকে যারা হারিয়ে গেছে, তোমরা তাদের কাছে আশা দাও, তাদের কাছে অনন্ত জীবনের কথা বলো, তাদের কাছে আমার কথা বলো, যেন তারা ফিরে আসে, যেন তারা সাহায্য পায়, যেন তারা উদ্ধার পায় প্রভু যিশুর মাধ্যমে। তাই খ্রিস্ট প্রিয় বন্ধু, আপনি একজন সাধারণ মানুষ নন। আপনি যখন প্রভু যিশুকে বিশ্বাস করেছেন, প্রভু যিশুকে হৃদয়ে স্থান দিয়েছেন, আপনিও একজন উদ্ধারকারী বা সাহায্যকারী। খ্রিস্ট চান, প্রভু চান যেন আপনি খ্রিস্টের সন্তান হিসাবে, আপনি একজন উদ্ধারকারী বা সাহায্যকারী হিসাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঈশ্বরের বাক্যকে পৌঁছে দিন। তারা যেন পাপ থেকে মুক্তি পেতে পারে, তারা যেন তাদের মন্দ কাজ থেকে ফিরে আসতে পারে। যেভাবে সেই বাছুরটিকে শিয়াল ছিঁড়ে খাওয়ার জন্য চারদিক থেকে আক্রমণ করছিল, সেইভাবে শয়তান মানুষের জীবনকে তছনছ করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার চারদিক থেকে আক্রমণ করছে। তাই প্রভু চান আপনি তার জীবনে উদ্ধারকারী হিসাবে, সাহায্যকারী হিসাবে আপনি পৌঁছান খ্রিস্টের বাক্য নিয়ে। আর খ্রিস্টের বাক্য যেখানে রয়েছে সেখানে সমস্ত মন্দতা, সমস্ত রোগ শোক জরাব্যাধি দূর হয়ে যাবে। ঈশ্বর তার বাক্য দর্শিত করুন। আমেন।